আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের অনুপাত বিশ্লেষণ করি, সেক্ষেত্রে দায় মোট সম্পদ অনুপাত, দায়ের সাথে মোট সম্পদের তুলনা বোঝায়, মোট বহির্দায়ের সাথে মোট সম্পদের তুলনা বোঝায় এই দায় ও মোট সম্পদ অনুপাত দ্বারা। তো এটা সূত্রটা হচ্ছে এই যে আমরা এই প্রশ্ন দেখে সূত্রটা লিখতে পারি। যেমন এই যে হাইফেনের সামনে কি আছে দায়, তো দায়টা উপরে, দায় বলতে বহির্দায় বোঝায়। আচ্ছা, আর মোট সম্পদ পরে আছে ওটা নিচে, যেটা প্রথমে থাকবে সেটা উপরে, পরে থাকবে নিচে, যদি হাইফেন থাকে। অনেক সহজ কিন্তু মনে রাখা। আচ্ছা, এবার বহির্দায় কোনগুলি আমাদের একটু জানা উচিত। বহির্দায়ের মধ্যে আছে দীর্ঘমেয়াদী দায় আর চলতি দায়, দীর্ঘমেয়াদী দায় আর চলতি দায়। এবার দীর্ঘমেয়াদী দায় কোনগুলি সেটাও আমাদের জানা উচিত। দীর্ঘমেয়াদী দায় ঋণপত্র, ব্যাংক ঋণ, বন্ধকি ঋণ, এই যে ঋণপত্র, ব্যাংক ঋণ, বন্ধকি ঋণ, এগুলি হচ্ছে শুধু ঋণ, এগুলি হচ্ছে এই দীর্ঘমেয়াদী দায়। আর চলতি দায় কোনগুলি? চলতি দায় অনেক থাকতে পারে, প্রদেয় হিসাব বা পাওনাদার, প্রদেয় নোট, ব্যাংক জমাতিরিক্ত, বকেয়া খরচ, অগ্রিম আয়, এগুলি হচ্ছে চলতি দায়। আরও থাকতে পারে, আমি কয়েকটা দিয়েছি। এবার আসি এই মোট সম্পদ কোনগুলি। মোট সম্পদ বলতে ওই যে সম্পদ পাশের যোগফল, আর্থিক অবস্থার বিবরণী সম্পদ পাশের যোগফল বোঝায়। কিন্তু সম্পদ পাশের যোগফল যে মোট সম্পদ আছে সেখান থেকে অলিক সম্পদ থাকলে বাদ যাবে, মোট সম্পদ থেকে অলিক সম্পদ বাদ যাবে, মোট সম্পদ থেকে অলিক সম্পদ বাদ যাবে। এখন অলিক সম্পদ কোনগুলি? অলিক সম্পদ হচ্ছে এই যে প্রাথমিক খরচ, বিলম্বিত বিজ্ঞাপন, শেয়ার অবহার, শেয়ার অবলোককের কমিশন, এছাড়া আরও রয়েছে কয়েকটা। তো আমি এখানে যতদূর করেছি উপস্থাপন করার চেষ্টা করেছি। মেন সূত্র হচ্ছে বহির্দায় বাই মোট সম্পদ, আর মোট সম্পদ হচ্ছে মোট পরিসম্পদ থেকে অলিক সম্পদ বাদ যায় যদি অঙ্কের মধ্যে থাকে। অর্থাৎ চলতি সম্পদ, স্থায়ী সম্পদ এবং বিনিয়োগ, এই তিনটা যোগ করে হচ্ছে মোট সম্পদ। এগুলি আমরা মনে রাখার চেষ্টা করব। আর এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।